হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আবার চলে আসছি আপনাদের মাঝে মিনাকে নিয়ে। তো মিনা এখন খেলতেছে। তো এটা খুব কঠিন একটা খেলা, আমি পারতেছি না, শুধু ফেল করতেছি। ওহ পারছি। এই লোকটা কে? এটা কি কোনো কবিরাজ নাকি? হাতে লাঠি, কিরকম লাঠি একটা। দেখি লোকটা কই যায়। মিনা কিন্তু খুবই কৌতূহলী একটা মেয়ে। তো এর আগের বার, মানে এর আগে দুই তিনবার আমি হচ্ছে গিয়ে এই লোকটাকে পিছনে নেওয়ার সময় মানে পড়ে গেছি। মানে কয়েকটা জায়গা আছে যেখানে হচ্ছে গিয়ে টাচ কাজ করে না। এটা কিন্তু মোবাইলের সমস্যা তা না, মানে যেমন এই জায়গাটা, এখানে মাঝে মাঝে আসলে টাচ কাজ করে না। সামনে আরেকটা জায়গা আছে, আপনাদেরকে দেখাবো। মানে এরকম কয়েকটা জায়গা আছে, যেমন এই এখানে আসলে এই এখন এবার কি সমস্যাটা হয় দেখেন। মানে আপনাকে বললাম না যে কয়েকটা জায়গা আছে যেখানে আসলে টাচ কাজ করে না। এটা কি গেমের কোনো সমস্যা নাকি মোবাইলের সমস্যা? এই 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 যে কবিরাজটা, বাচ্চাটাকে ধোয়া দিয়ে, কাকির বাচ্চা কি হয়েছে এখানে? দাদিও তো দেখতে আছে, দাদিও আছে এখানে। এই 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 আপনি কি করতেছেন? মিঠু হয়ে গেছে এখানে, মিঠুকে তাড়াই দিছে লোকটা। এই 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 বেয়াদব লোক, এই নে নে, মিঠুকে হাত ছুড়ে মারিস, তো সাহস কত বড়! ও কি ভণ্ডামি করতেছে দেখছেন? এত ছোট একটা বাচ্চা, বাচ্চাটাকে ও কি করতেছে দেখছেন? ধোয়া দিয়ে কি করতেছে? বাচ্চাদেরকে সবসময় সাবধান রাখা উচিত। আর এই লোকটা কি করতেছিল বাচ্চাকে ধোয়া দিয়ে? বেয়াদব লোক একটা। তো মানে এমন অনেক মানুষ আছে, মানে গ্রামগঞ্জ বেশিরভাগ মানে মানুষ আছে, গ্রামগঞ্জের মানুষ আছে যারা হচ্ছে এরকম কাজগুলো করে থাকে। মানে কবিরাজ বিশ্বাস করে, মানে কবিরাজদের সবসময় কাজে লাগে না তা না, কিছু কিছু সময় কাজে লাগে। মানে আবার এইসব না, মানে এইসব ভণ্ডামি কবিরাজি গিরি আবার কাজে লাগে না, ঠিক আছে? এইসব কাজে লাগে না। অনেক আছে যে পানি পড়া, চাল পড়া, মানে এইসব কিছু কাজে লাগে। হ্যাঁ, এসব কাজে লাগে, কিন্তু এরকম ধোয়াটা এসব কাজে লাগে না। তো গ্রামগঞ্জের মানুষ এসব করে থাকে, কিন্তু বর্তমানে তো গ্রামগঞ্জেও মানে সব আধুনিক হয়ে গেছে। তো স্বাস্থ্যকেন্দ্রের আপাকে নিয়ে আসছে মিনা। তো আপা এসে কিছু কিছু একটা বললো, তো ওই কবিরাজ চলে গেল। এখন আমরা কাকিকে নিয়ে হসপিটাল যাচ্ছি, দেখি আমরা কত দূর যেতে পারি। এখানে আমাকে নৌকাটা ব্যালেন্স করতে হবে, আর নৌকাটা উল্টে গেলে হচ্ছে আমরা পড়ে যাব। ওফ, নৌকাটা ব্যালেন্স করাও কিন্তু অনেকটা কষ্টের একটা কাজ, বুঝছেন? নৌকা আমি কেন ব্যালেন্স করবো? হ্যাঁ, নৌকা আমার ব্যালেন্স করার কাজ নাকি? নৌকা হচ্ছে গিয়ে নৌকার মাঝি ব্যালেন্স করবে। আমি তো নৌকা চালাইলে তো ভালো হইতো, তাহলে আমি নৌকা চালাই, সবকিছু আমার উপর যেতেছে। ধুর।
এর আগে দুইবার মানে কি দুইবার এটা ফেল করছি আমি, যার কারণে মাঝে মাঝে আমার ভয়েসটা হচ্ছে গিয়ে সমস্যা হয়, মানে ভয়েসটা ভিডিওতে ভয়েসটা মিলে না আমার। প্রায় চলে আসছি মনে হয়, প্রায় চলে আসছি মনে হয় না, প্রায় চলে আসছি। হা হা হা, এই তো এসে পড়ছি। যাই হোক, ব্যালেন্সটা ঠিক মতো করতে পারছি। তো এখন ভ্যানের পালা। কাকি তুমি এটা কি করতেছিল বলো? তুমি কি ছোট মানুষ নাকি? বাচ্চাটাকে তো মেরে ফেলতেছিল ধোয়া টোয়া দিয়ে। তো গত পর্ব হচ্ছে গিয়ে আমরা আমাদের বাবুকে নিয়ে হসপিটাল আসছিলাম, এবার মনে হয় কাকির বাবুকে নিয়ে হাসপাতাল যেতে হবে মেবি। কিন্তু হাসপাতাল তো উল্টো দিকে, আমরা এইদিকে আসলাম কেন? তো হয়তো আমাদের বাড়ি থেকে হাসপাতাল ওইদিকে, আর হচ্ছে কাকির বাড়ি থেকে হাসপাতাল এইদিকে হতে পারে, সমস্যা না। আমরা মনে হয় শহরে আসছি, দেখেন এখানেই তো, এইদিকেই তো। তা আমরা মনে হয় শহরের দিকে আছি। দেখেন ভ্যানালা কাকা কিন্তু অনেক জোরে ভ্যান চালাচ্ছে, যে গাড়িগুলো কিন্তু ওভারটেক করে ফেলতেছে সে। যাই হোক, সমস্যা নেই। কাকির বাচ্চাটা অসুস্থ, তো আমাদেরই ভাই বোন, ওকে সুস্থ করাটাও আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে। তো যাই, যতটা সম্ভব সাহায্য করব। তো কাকি কিন্তু ভুল করতেছিল, তো মিনা গিয়ে হচ্ছে গিয়ে স্বাস্থ্যকেন্দ্রের আপাকে নিয়ে আসছে। এখানে অ্যাম্বুলেন্স রাখা, হাসপাতাল চলে আসছি আমরা। তো কাকি চলেন এখন আপনার বাচ্চাটাকে হাসপাতালে নিয়ে যাই। তো হাসপাতালে নিয়ে আসছে, এখন হাসপাতালে ভর্তি করব, তারপর চিকিৎসা করব। দেখি ডক্টর কি বলে। ডক্টর হচ্ছে গিয়ে কাঁচের গ্লাসের ভিতরে রাখছে, বাচ্চাদের কোনো সমস্যা হলে এই গ্লাসের ভিতরে রাখা হয় ওদের ট্রিটমেন্টের জন্য। তো আজকের পর্বটি বন্ধুরা এখানে শেষ। আমার গলায় ঠান্ডা, যার কারণে খুব মানে কি ভালোভাবে কথা বলতে পারিনি। তো কেমন লাগছে জানাবেন, এবং আমাদের পরবর্তী পর্বের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।